হ্যালো হ্যালো রাও গা বাবা আপনি ওই আজকে কি ঢাকা শহরের সব জায়গায় মিছিল এই সময় কাজু সেটিলে সময় মিছিল করবে না দিছেন না মিছিল না যদি ওরা নামে এটা মেটা আমাদেরও প্যাশিয়েন্সটা থাকাবে ওই ভাবে জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ যে সব ওয়ার্ডে

তোমার যে বেহারি তুমি আমাকে যেটা বলবে সত্যি কথা বলবে জি বলবার আমার যে বেহারি পড়ছে ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপনার শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা কালপ্রিন জাতীয় বাড়ির হ্যাঁ ও একটা কালপিঠ ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় বাড়ির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পর্না অফিসের ছেলে তারা সব

ও কিলেসও মিটিং করতেছকে আয়শা ওই আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো ও রাজকে স্টেটমেন্ট কররা পার কত তো আমাদের জাতীয় পার্টি ছাড়বে আচ্ছা পাওয়া কি আচ্ছা আমার জাতীয় পার্টি আর না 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 আছে